আসসালামু আলাইকুম। নতুন একটি রেসিপি নিয়ে আসলাম, মহরমের খিচুড়ি। কে কে মহরমের খিচুড়ি রান্না করছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো আমি এখানে নিয়ে নিয়েছিলাম তিন কেজির মতো গরুর গোস্ত। তো ভালো করে ধুয়ে নিয়েছি, দিয়ে দিলাম আদা বাটা, রসুন বাটা, বেশ কিছু পেঁয়াজ কুচি। এবার দিয়ে দিব অনেকটাই লবণ, যেহেতু খিচুড়ি রান্না হবে অনেকটাই লবণ লাগবে। দিয়ে দিলাম মরিচের গুঁড়া, দিব হলুদের গুঁড়া, সব কিছুই আমি পরিমাণ মতো দিচ্ছি। আর দিব জিরা গুঁড়া, যেহেতু হাতে মেখে গোস্ত রান্না করব। দিয়ে দিব এবার সয়াবিন তেল। তো এবার ভালোভাবে হাতে মেখে নিব যেন খুব সুন্দর করে মশলাগুলো গোস্তের সাথে মিশে যায়। আমার মাখানো হয়ে গিয়েছে। এবার একটি বড় কড়াইতে বসাবো, দিয়ে দিব সামান্য কিছু তেল, দিব এলাচ, দারচিনি, তেজপাতা, গোলমরিচ দিয়ে আমি মাখানো মশলাটা কড়াইতে ঢেলে দেব। তো নেড়ে চেড়ে আমি ঢাকনা দিয়ে ঢেকে রান্না করে নেব অনেকক্ষণ সিদ্ধ হওয়া পর্যন্ত। আমি এখানে যে কড়াইতে মাখিয়েছিলাম সেখান থেকেই কিছু পানি দিয়ে দিলাম। তো এবার নাড়াচাড়া দিয়ে দেখলাম গোস্তটা সিদ্ধ হয়ে গিয়েছে। দিয়ে দিলাম কিছু আলু কুচি আর কিছু মিষ্টি কুমড়া। যেহেতু মিষ্টি কুমড়া আর আলু দিয়ে আমি গোস্তটা রান্না করব, তো দেখতেই পাচ্ছেন এখন ঢেকে দিলাম। ঢেকে রান্না করে নেব সিদ্ধ হওয়া পর্যন্ত। খুবই দারুণ একটি কালার এসেছে, এখনই মনে হচ্ছে খেয়ে নেই। তো আলহামদুলিল্লাহ খুবই ভালো হয়েছে। তো এখানে আমি খিচুড়ি রান্নার জন্য প্রথমেই ঈদের যে কুরবানির গোস্তের যে চর্বিগুলো থাকে আমি ওগুলো উঠিয়ে রেখেছিলাম, তেলগুলো, সেই তেল দিয়ে আজকে রান্নাটা কমপ্লিট করব। যেহেতু ফ্রিজের মধ্যে ছিল তো তেলটা আমি এখন দিয়ে দিলাম পাতিলে। তারপর দিয়ে দেবো সামান্য রসুন বাটা এবং আদা বাটা দিয়ে নাড়াচাড়া করব। এখানে আর কোনো মশলা ইউজ করব না। তো ধুয়ে রাখা ডাল এবং চালটাও দিয়ে দিব কড়াইতে। যেহেতু আমার এখানে চালের পরিমাণটা আড়াই কেজি আছে, ডালের পরিমাণটা এক কেজির মতো। আমি এখানে মসুরের ডাল এবং যেটা আমরা পেঁয়াজু ডাল খাই সেই ডালটা নিয়েছি। দিয়ে দিলাম অনেকটাই লবণ, যেহেতু অনেক রান্না বান্না হচ্ছে আজকে। দিয়ে দিব হলুদ, আর গোস্তে যেহেতু হলুদ দেওয়া আছে তার জন্য হলুদ, জিরা গুঁড়া, মরিচের গুঁড়া, এলাচ জাস্ট অল্প অল্প দিয়ে ভালোভাবে নাড়াচাড়া দিব। আর অনেকটাই গোটা গোটা পেঁয়াজ এবং কাঁচামরিচ দিয়ে দিচ্ছি। এবার ভালোভাবে নাড়াচাড়া দিয়ে আমি গোস্তটা মিশিয়ে দেব। আর যারা যারা নতুন আমার পেজে তারা অবশ্যই লাইক, শেয়ার আর কমেন্ট করবেন। আর দেখুন গোস্তের সাথে এবার চাল ডালটা খুব ভালোভাবে মিশিয়ে আমি, যেহেতু আমার পাতিলটা একদম ভরে গিয়েছে, আমি এখানে ভাগ করে নেব, অর্ধেক করে নেব। আরও আমার কাছে মনে হচ্ছিল যে লবণের পরিমাণটা অনেকটাই কম, তাই লবণ দিয়ে দিলাম। লবণ দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে আমি দু পাতিলে ভাগ করে নিচ্ছি। যখনই আমার ভাগ করা হয়ে গিয়েছে, বেশ অনেকটাই আমি এবার পানি দিয়ে দিব। যেহেতু অনেক হাঁড়ি ভর্তি রান্না হচ্ছে, আমি এখানে ফুটন্ত গরম পানি দিয়ে দিয়েছি। গরম পানি দেয়া হলে ঢাকনা দিয়ে ঢেকে রান্না করে নিব। প্রথমে রান্না করে নিব হাই হিটে, তারপর মিডিয়াম আঁচে দিয়ে দেবো। দেখুন আমার চালটা ফুটে এসেছে। আমি এখানে ভাতের চাল ইউজ করেছি, কোনো পোলাও চাল দেইনি। তো এখানে আমি এবার দিয়ে দেবো সামান্য টেস্টিং সল্ট। এই টেস্টিং সল্টটা দেওয়ার পরে খা টেস্টটা অনেকটাই বেড়ে যাবে ইনশাআল্লাহ। সবাই খুব ভালো বলেছিল, খেতে খুবই মজা হয়েছে। তো এই তো দেখছেন নাড়াচাড়া দিয়ে এবার আমি কিছু বেশ কিছু কাঁচামরিচ দিয়ে দিচ্ছি, যেহেতু শাশুড়ি ঝাল খুব পছন্দ করে। আর আমার খিচুড়ির ফাইনাল লুকটা দেখেন কি ঝরঝরে এবং খুবই সুন্দর মজাদার হয়েছে, দেখেই খেতে মন চাচ্ছে, তাই না? তো আলহামদুলিল্লাহ খুবই ভালো হয়েছে। তো সবাইকে আমি এক ঘন্টার ভিতরে রান্না কমপ্লিট করে নিয়েছি, যেহেতু আমি গোস্তটা আগের দিন রাতে রান্না করে নিয়েছি। তো তারপর দিন সকালে আমার রান্নাটা কমপ্লিট করতে গুনে গুনে এক ঘন্টা লেগেছে। আলহামদুলিল্লাহ সবাইকে দিতে পেরেছি এবং সবাই খুব ভালো বলেছে। আল্লাহ হাফিজ।